সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে ইস্পাহানি মির্জাপুরি টি ব্যাগ চা। এই চা শীতকালীন সময় আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ শীতে আমাদের ঠান্ডা লেগে যায়, সর্দি, হাসি, কাশি এবং গলা ব্যথা হয়। এই চা খেলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো অনেকটাই নিরাময় হয়ে যায়। তো আমাদের প্রত্যেক মানুষের জন্য কিন্তু চা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ন্যাচারাল একটা পানীয়। এই চাটি হচ্ছে ইস্পাহানি মির্জাপুরি টি ব্যাগ চা। এর মূল্য হচ্ছে মাত্র 90 টাকা এবং এটিতে থাকে আপনার হচ্ছে 50টি double chamber tea bag black tea. আপনার খুব সহজে কিন্তু এই চাটা তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টি ব্যাগ, এই টি ব্যাগটি সহজে কিন্তু চা তৈরি করে নিতে পারবেন। কারণ আপনার প্রথমে গরম পানি করে নেবেন, তারপর এই এক গরম পানি মগে অথবা আপনার গ্লাস অথবা টি 4 কাপে গরম পানি নেবেন এবং 1 চিমটি পরিমাণ লবণ এবং 1 চা চামচ চিনি দিলেই এবং এই টি ব্যাগটি চুবানোর পর পরে দেখবেন যে আপনার চা তৈরি হয়ে গেছে। এবং এই চাটা খুবই কিন্তু মানুষের শরীরের জন্য উপকারী। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।